আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নিয়ে এলাম খুবই মজাদার মচমচে একটা পিঠার রেসিপি, ডিমের পিঠা। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটি ডিম নিয়েছি, চিনি দিলাম পৌনে এক কাপ, সামান্য লবণ দিচ্ছি। এখন এই সবগুলোকে ভালো মতো মিক্স করে নেব। চিনিটা গলে যাবে এই পর্যন্ত মিক্স করব, খুব সুন্দরভাবে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি ময়দা দিচ্ছি, তিন কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে একটা ডো তৈরি করব, রুটি বানানো যাবে এই রকম। এখানে ডিম আর ময়দা একসাথে মেখে নেব, কোনো পানি দেব না। রুটি বেলার মতো গোলা না হওয়া পর্যন্ত ময়ান করতে থাকব। এরপর কিছুটা ময়দা নিয়ে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি, বাট রুটির মতো অত পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে একটু একটু ময়দা নিয়ে বেলবেন। যেমন খুশি তেমন শেপ দিয়ে এই পিঠাটা বানানো যায়। ত্রিভুজ, চতুর্ভুজ বা আমি যেমন করে দেখাচ্ছি এইরকম, আপনার ইচ্ছা, যেমন শেপ আপনি দিতে চান দিতে পারবেন। চুলের ব্যান্ড, কানের দোল, সব ধরনের শেপ দেয়া যাবে। এখন ডুবো তেলে পিঠাগুলো ভেজে নেব। একটা মজার ব্যাপার কি জানেন, এই পিঠা ভাজার সময় যতটুকু তেল দিবেন, ভাজার পরেও দেখবেন একই পরিমাণ তেল আছে, খুব সামান্যই কমে।
আমার মনে হয় পৃথিবীতে যত পিঠা আছে তার মধ্যে সবচেয়ে সহজে আর কম সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। খুব বেশি লাল করবেন না। যখন পিঠাটা নামাবেন তখন মনে হবে যে নরম নরম, কিন্তু পরে কিন্তু এই পিঠা একদম শক্ত হয়ে যাবে। শক্ত না মানে মচমচে হয়ে যাবে। অনেক বেশি লাল করা যাবে না। মাত্র দুটি ডিম দিয়ে এতগুলো পিঠা তৈরি করা যায়, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। আর খেতেও অসাধারণ। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে পিঠাগুলো। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে পিঠাগুলো ভেজতে হবে। গরম গরম এই পিঠা খেতে এত টেস্টি। আপনি চাইলে এই পিঠা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন। দুই তিন মাস পর্যন্ত একই রকম মচমচে থাকবে। আজ এই পর্যন্তই। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করেও আমাকে জানাতে পারেন। এরকম আরও অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।